Afsonar rannaghore আপনাদের স্বাগতম। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা কি লাউয়ের খোসা ফেলে দেন? তবে আজই বন্ধ করুন। এই ফেলে দেওয়া অংশ দিয়েই আজ বানিয়ে দেখাবো দারুণ স্বাদের লাউয়ের খোসায় চিংড়ি মাছের বড়া। আমি প্রথমে লাউয়ের খোসাগুলি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এগুলি মিহি করে গ্রেট করে নেব। অবশ্যই কিন্তু সাবধানে গ্রেট করবেন যাতে হাত কেটে না যায়। আপনারা চাইলে ছুরি দিয়ে এভাবে কুচি কুচি করে নিতে পারেন। দেখুন, একদম মিহি করে কুচানো হয়ে গেছে। আমি এখানে দুই কাপ মতো লাউয়ের খোসা ব্যবহার করেছি। লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছের বড়া বানানোর জন্য আমি প্রথমে কুচনো চিংড়ি মাছ নিয়েছি পরিষ্কার করা। তারপর নিয়েছি দুই কাপ মতো লাউয়ের খোসা মিহি করে গ্রেট করা। এরপর আমি আধ কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আর নিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, একটি কাঁচা লঙ্কা আর সামান্য ধনেপাতা। নিয়েছি তিন থেকে চার টেবিল চামচ বেসন আর নিয়েছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এখন আমি এই মিহি করে গ্রেট করে রাখা লাউয়ের খোসাতে সামান্য একটু লবণ মিশিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। এখন আমি এই কুচনো চিংড়িগুলো হামানদিস্তার মধ্যে সামান্য হালকা করে একটু থেতো করে নেব, এতে বড়াটা ভালো হবে। এখন আমি ওই মিহি করে গ্রেট করে রাখা লাউয়ের খোসা থেকে জল ঝরিয়ে নিয়ে লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কুচনো চিংড়ি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, লঙ্কা, ধনে পাতা, বেসন, চালের গুঁড়ো আর সামান্য কালো জিরে, স্বাদ মতো নুন, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপর এগুলি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দুই মিনিট মতো আমি এটি রেখে দেব। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এতে অ্যাড করছি একটি ভাজা মশলা। স্বাদ বাড়ানোর জন্য আপনারা এটা নাও দিতে পারেন। তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ছোট ছোট করে চ্যাপটা চ্যাপটা করে তেলে ছেড়ে দিলাম। অবশ্যই মাঝারি আঁচে বড়াগুলি ভাজতে হবে। এক পিঠ লালচে হয়ে গেলে উল্টে দেবেন। দেখুন, আমি উল্টে দিলাম, এক পিঠ লালচে হয়ে গেছে। দুই পিঠ যখন গাঢ় সোনালি এবং মুচমুচে হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে।
আমি সব বড়াগুলো ঠিক এইভাবে ভেজে নিলাম। বড়া রেডি। দেখুন ভিতরটা কতটা ভালোভাবে হয়ে গেছে এবং মুচমুচে হয়েছে। এটি অবশ্যই চালের গুঁড়ো ব্যবহারের জন্য হয়েছে। দীর্ঘক্ষণ এটি মুচমুচে থাকবে চালের গুঁড়ো ব্যবহারের জন্যই। ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছের বড়া একদম রেডি। আপনারা গরম ভাতের সাথে অথবা বিকালের নাস্তায় সস দিয়ে পরিবেশন করতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে।